আসসালামু আলাইকুম, লফটেড শটে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। আচ্ছা বলুন তো, দল জয়লাভ করলে বা দল ভালো করলে সবার আগে সুনামটা কে কুড়ায়? নিঃসন্দেহে দলের কোচ, দলের টিম ম্যানেজমেন্ট, দলের অধিনায়ক, সবাই কিন্তু এই সম্মানটা নিয়ে থাকেন। কিন্তু দল যদি খারাপ করেন তাহলে সবার আগে দায় বর্তাবে যে ক্রিকেটার খারাপ করেছে এবং সেই ক্রিকেটারকে দলে ইনক্লুড করা এবং দল সিলেকশনে যে একটা ভুল ছিল সেটা কিন্তু সবার আগে উঠে আসে। তার মানে নির্বাচক প্যানেল এই দায় কিন্তু কোনোভাবেই এড়াতে পারেন না। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, এই জায়গায় নির্বাচক প্যানেল কিন্তু সুনাম কুড়িয়েছেন। কিন্তু পাকিস্তানের বিপক্ষে যখন দল ঘোষণা করা হয় তখন আমি একটা ভিডিওতে বলেছিলাম দল নির্বাচনের ক্ষেত্রে একটা ছোট মিস্টেক ছিল। সেই মিস্টেকটা হচ্ছে আমরা বাড়তি বলার নিয়েছিলাম কিন্তু ব্যাটসম্যানের সংখ্যা কম রেখেছিলাম। হয়তোবা আমরা ওই সমস্যায় পড়ি নাই, কিন্তু ভারতের বিপক্ষেও কি ঠিক যে ষোলো সদস্যের দল নিয়ে আমরা পাকিস্তান সফর করেছিলাম সেই ধরনের দলই কি ভারত সফরে থাকছে কিনা? আর যদি ভারত সফরে একদম সেম ওই স্কোয়াডটাই রাখা হয় তাহলে ওইটা কিন্তু আবার উঠে আসবে যে না, আমার দল নির্বাচনের ক্ষেত্রে একটা জায়গায় অন্তত পক্ষে আর একটু ভাবা উচিত। পাকিস্তানের বিপক্ষে আমরা পাঁচজন ফাস্ট বোলার নিয়েছিলাম, কারণ আগে থেকে জানতাম পাকিস্তানের উইকেটে ফাস্ট বোলাররা সহায়তা পাবে এবং সেটা কিন্তু পেয়েছে। সেই জন্য পাঁচজন ফাস্ট বোলার নেওয়াটা কিন্তু যুক্তিসঙ্গত ছিল। khaled আহমেদ তিনি স্কোয়াডের রিজার্ভ ম্যাচে ছিলেন, কোনো ম্যাচ পাননি, কিন্তু তারপরেও পাঁচজন ফাস্ট বোলার নেওয়াটা যুক্তিসঙ্গত। কিন্তু যেহেতু আমরা জানতাম ফাস্ট বোলারের আধিক্যতা বেশি থাকবে, তাহলে কেন এতগুলো স্পিনার আমরা নিয়ে গেলাম? তাইজুল অবভিয়াস চয়েস, তিনি থাকবেন, কিন্তু ম্যাচ পাবেন কিনা সেটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম। আপনি shakib বা mehadi মিরাজকে বাদ দিয়ে তো তাইজুল বা নাইম হাসানকে খেলাবেন না। আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের অপশন নেওয়ার চেষ্টা করেছি। আমরা মিরাজের অপশন হিসাবে কিন্তু নাইম হাসানকে রেখেছিলাম, কিন্তু এতগুলো বলার নেওয়ার কারণে কিন্তু ব্যাটসম্যানের সংখ্যাটা কিন্তু অনেক কমে যায়। আমরা ফার্স্ট ম্যাচের যে বেস্ট ইলেভেন bangladesh খেলেছিল সেখানে সাতজন ব্যাটসম্যান ছিলেন, আমাদের স্কোয়াডে ব্যাটসম্যানের সংখ্যা ছিল আটজন। mahmudul hasan joy তিনি মাত্র সুযোগ পাননি একটা কারণে, তিনি ইনজুরিতে ছিলেন। এই ইনজুরিতে থাকার কারণে তিনি প্রথম ম্যাচের একাদশে সুযোগ পাননি। যে সাতজন ব্যাটসম্যান বেস্ট ইলেভেনে খেলেছে, রিজার্ভ বেঞ্চে কিন্তু কোনো ব্যাটসম্যান ছিলেন না। এটা একটু ভাবার বিষয় আছে। আমি একটা উদাহরণ হিসেবে নিয়ে এসেছিলাম, ভারতের বিপক্ষে ইডেন গার্ডেন টেস্টে আমরা কিন্তু এই ব্যাটসম্যান ঘাটতির কারণে কনকাশন সাব হিসেবে ব্যাটসম্যানের পরিবর্তে ব্যাটসম্যান দিতে পারি নাই।
এই কারণে অন্ততপক্ষে ভারত সিরিজে আমাদের পরিকল্পনায় একজন বাড়তি ব্যাটসম্যান রাখা উচিত। এই জায়গায় যদি স্পিনারের আধিক্যতা যদি আমরা বেশি প্রয়োগ করতে চাই বা স্পিনার যদি বেশি খেলানোর ইচ্ছা পোষণ করি, তাহলে একজন ফাস্ট বোলার কমাতে পারেন। আর যদি ফাস্ট বোলার যদি আগের মধ্যে তিনজন খেলানোর যদি প্ল্যান থাকে, তাহলে আমার মনে হয় নাইম হাসানকে ড্রপ করাটাই যুক্তিসঙ্গত হবে। এবং ওই একটা জায়গায় একটা ব্যাটসম্যান, এবং সেই ব্যাটসম্যানটাকে, এই ব্যাটসম্যানটা হচ্ছে আমাদের টপ অর্ডারে কিন্তু অনেকগুলো ব্যাটসম্যান রয়েছে। আমাদের টপ অর্ডারে zakir hasan, shadman, mahmudul hasan joy, shanto, mominul, অনেকগুলো টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে, কিন্তু মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু একদমই নেই। shakib অলরাউন্ডার, এছাড়া mushfiqur rahim এবং liton কুমার দাস ছাড়া কিন্তু মিডিল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারের কোনো ব্যাটসম্যান নেই। পজিশন বিবেচনায় আমার মনে হয় এই জায়গায় একটা ব্যাটসম্যান ইনক্লুড করা উচিত। যদিও কিছুদিন আমরা শাহাদত হোসেন দীপুকে নিয়ে বেশ কয়েকটা সিরিজ ক্যারি করেছি, তিনি হয়তো নামের প্রতি সুবিচার করতে পারেননি, আমি এখনই ছুঁড়ে ফেলার পক্ষে না, তবে ওই যে বললাম পজিশন বিবেচনায় ওই পার্টিকুলার ছয় বা সাত নাম্বার ব্যাটিং পজিশনের জন্য এই মুহূর্তে bangladesh এর লাল বলের যদি কোনো সেরা ব্যাটার থাকে এই বেস্ট ইলেভেন বাদে, তাহলে সেটা হচ্ছে zakir ali অনিক। zakir ali অনিককে আমরা টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসাবে তৈরি করতে চাচ্ছি, কিন্তু zakir ali অনিক লাস্ট তিন চার বছরে কিন্তু লাল বলে cricket এ দুর্দান্ত cricket খেলেছেন। আমাদের তাই খেয়াল রাখা উচিত, zakir ali অনিককে নিয়ে চিন্তা করা উচিত, যেহেতু তিনি ইতিমধ্যে অনেকটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন। ইতিমধ্যে তিনি উনপঞ্চাশটি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছেন, যেখানে একচল্লিশেরও বেশি গড়ে প্রায় তিন হাজার রান করেছেন। এই ধরনের একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটারকে অবশ্যই বিবেচনা রাখা যেতেই পারে। তাই দল নির্বাচনের আগে নির্বাচক মণ্ডলী যদি এই জায়গায় একটু ফোকাস দেয়, তাহলে হয়তোবা দলটা আরেকটু ভারসাম্যপূর্ণ হবে। ভারসাম্যপূর্ণ দল নিয়ে ভারতের বিপক্ষে দুর্দান্ত ফাইট করবে bangladesh, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।